আশা করি সবাই ভালো আছো। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, কিছুদিন ভিডিও দেওয়া হয়নি। যাই হোক, আজকে ক্লাস নাইনের একটা উপপাদ্য নিয়ে আলোচনা করি। পরপর অঙ্ক বইয়ে যে অঙ্ক আছে বা আরও উপপাদ্য এক্সট্রা উপপাদ্য যেগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করবো। আমরা আগেও অন্য একটা ক্লাসে বলেছিলাম, ক্লাস টেনেতে, যদি তোমাদের বলা হয়নি সেটা বলি। উপপাদ্য কিন্তু ছবি দেখে উপপাদ্য হবে, অর্থাৎ আমি প্রথমে যে বোঝাবো দেখবে ছবিতেই সব উপপাদ্য হয়ে যাবে এবং উপপাদ্যটা বোঝার চেষ্টা করবে। দেখো, উপপাদ্য কিন্তু মুখস্থ করার জিনিস না। অনেকে বলে উপপাদ্য মুখস্থ করবো, উপপাদ্য, কারণ অনেক উপপাদ্য আছে, যদি তুমি একটা দুটো করো সেটা আলাদা কথা, কিন্তু অত উপপাদ্য মুখস্থ রাখা যায় না। কিন্তু তুমি যে ছবি দেখে করো, মানে সে আমি মজা করে অনেক সময় বলি ছবি কথা বলে, অর্থাৎ ছবি কথা বলে মানে ছবি থেকে উপপাদ্য করতে হবে। প্রথম তোমাকে বিষয়বস্তুটা বুঝতে হবে। কি বুঝবে? আজকের উপপাদ্য কি? একই ভূমি একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত দুটি সামন্তরিকের ক্ষেত্রফল সমান। তাহলে একই ভূমি একই সমান্তরাল যুগল মানেটা কি? আমি প্রথমে এটা উপপাদ্য যেভাবে হয় সেভাবে দেখাবো, তারপরে তোমাদেরকে আমি গাণিতিকভাবেও ব্যাখ্যা দেবো যে কেন সমান হয়, যে দুটো সামান্তরিক একই ভূমি একই সমান্তরাল থাকলে কেন সমান হয়। যাই হোক, আগে জ্যামিতিটা আসি। তাহলে প্রথম কথা আমাকে এই বিষয়টা বুঝতে হবে যে একই ভূমি একই সমান্তরাল যুগল মানে কি। ধরো আমি দুটো লাইন টানছি, এই একটা লাইন, এই একটা লাইন। দেখো দুটো লাইন তোমরা মোটামুটি আমি আন্দাজে টেনেছি, কিন্তু মোটামুটি আমি কি দেখিয়েছি যে দুটো সমান্তরাল, সমান্তরাল আর সমানের মধ্যে পার্থক্য হয়। সমান মানে তার দৈর্ঘ্য সমান, আর সমান্তরাল মানে কাকে বলা হয় দুটো লাইনকে সমান্তরাল? যাদের যে কোনো দুটো বিন্দুর মধ্যে দূরত্ব কী হয়, লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব সবসময় সমান হয়, তাকে সমান্তরাল বলে। এবার আমরা অনেকে বলি এরকম করেও সংজ্ঞা দিই যে দুটো লাইনকে যদি ক্রমাগত দুদিকে বাড়ানো যায় তাহলে তাদের কী হবে না, কোনো দিন তারা মিলিত হবে না। কিন্তু এটাও যেমন একটা সংজ্ঞা, ভালো সংজ্ঞা হচ্ছে যে দুটো লাইন আমি যদি এরকম করে দুটো লাইন টানি তাহলে তাদের মধ্যেকার লম্ব দূরত্ব কী হবে, সবসময় যে কোনো জায়গায় লম্ব দূরত্ব নেবো সবসময় কিন্তু কি সমান হবে। তা যাই হোক, তাহলে আমরা কি করব না, আমরা দুটো সমান্তরাল লাইন প্রথমে নিয়েছি। কী কী লাইন? আমি প্রথমে নিলাম একটা হচ্ছে এবি, একটা হচ্ছে আমি ধরে নিচ্ছি এবি সি এফ। তাহলে দুটো সমান্তরাল লাইন নিলাম। এখন কি করলাম, তাহলে দুটো সমান্তরাল লাইন, তাহলে দুটো সামন্তরিক আছে। কি কন্ডিশন বলছি? একই ভূমি, তাহলে দুজনেরই ভূমি এক। দেখো আমি একটা সামান্তরিক টানলাম এ বি সি ডি, আরেকটা সামান্তরিক টানলাম A B C F, A B C A B E F, A B E F. দেখো তোমরা ছবিতেই বুঝতে পারলে যে দুটো সামান্তরিকই ভূমি এবি, কিন্তু দেখো এবির ওপরে এও দাঁড়িয়ে আছে, এবির ওপরে এও দাঁড়িয়ে আছে। যদি ছবিটা আরেকভাবে হয়, এই ছবিটারই হয় যে এই বিটা একে কাট না করে এরকম জায়গা করে দাঁড় করানো, মানে সামন্তরিকটা একটু ফ্ল্যাট করা। আমি একটু ছোটো করে এঁকে তোমাদের দেখাই জিনিসটা, যে এইটা আমি যেটা বললাম যে এটা কাট করে গেছে, এডিটাকে কাট না করে, ছোট্ট করে দেখাচ্ছি, এরকম ছবিও আঁকতে পারো। দুটো সমান্তরাল লাইন, এদিকে একটা এরকম করেছো আর একটা সামান্তরিক এরকম করলে, অর্থাৎ কি দেখো নাম নাম একই, A B C D A B E F. তাহলে কি হলো, জাস্ট কি হলো না এই বি লাইনটা এদিকে কাট করলো না, দুটোই ছবি একই ছবি, কোনো ব্যাপার না, কাট করতে পারে, অত সামান্তরিকটা হেলে আছে এটা। তাহলে প্রথম যেটা বিষয়টা বোঝালাম যে একই ভূমি এবং একই সমান্তরাল যুগল, অর্থাৎ দুটো সমান্তরাল লাইনের মাঝখানে দুটো সামান্তরিক আছে, এই ছবিটা বা এই ছবিটা একই। এইটা প্রথম মাথায় ঢোকাও যে একই ভূমি মানে কি, দুজনেরই ভূমি এবি, একই সমান্তরাল যুগল মানে কি দুজনাই একটা সমান্তর, দুটো সমান্তরাল লাইনের মাঝখানে আছে, এক জোড়া সমান্তরাল লাইনের মাঝখানে দুটো সামান্তরিক আছে। তাহলে এটা যদি থাকে তাহলে দেখ প্রমাণ করতে হবে আমাকে যে এই সামান্তরিকটা অর্থাৎ কে সামান্তরিক এবিসিডি, আর একটা সামান্তরিক হচ্ছে এবিএফ, এই সামান্তরিক দুটোর ক্ষেত্রফল কিন্তু সমান। তাহলে দেখো এই যে বললাম মুখস্থ করতো না, তুমি বলে কেন মুখস্থ করতে দেখো এর মধ্যে দেখো দুটো পয়েন্ট পেয়ে গেলে, কী কী পয়েন্ট না প্রদত্ত এবং প্রামাণ্য বিষয়। কি প্রদত্ত না একই ভূমি এবি, একই সমান্তরাল যুগল কে সিএফ, এবি আর সিএফ, এক সমান্তরাল যুগল মানে তো দুটো লাইন হয়, এবি এবং সিএফ এর মাঝখানে দুটো সামান্তরিক আছে, কে কে A B C D A B E F. তাহলে কি বললাম প্রদত্ততে একই ভূমি এবি এবং একই সমান্তরাল যুগল এবি এবং সিএফ, এবি এবং সিএফ এর মাঝখানে দুটো সামান্তরিক, এই সামান্তরিক আর এই সামান্তরিক অবস্থিত। প্রামাণ্য কি না এই সামান্তরিক দুটোর ক্ষেত্রফল সমান। তাহলে আমি একটু প্রদত্তটা লিখে নিই, দেখো তারপর আমি দেখাচ্ছি। তাহলে প্রদত্ত যেটা বললাম ছবিতে যা দেখলাম তাই লিখছি, কোনো মুখস্থ কিছু নাই। তাহলে কি লিখছি না একই ভূমি ও একই সমান্তরাল যুগল, একই সমান্তরাল যুগল কে কে এবি ও সিএফ এর মধ্যে, এর মধ্যে কে কে সামান্তরিক, দুটো সামান্তরিক, একটা এবিসিডি একটা এবিএফ। তাহলে কি কি লিখব না সামান্তরিক এবিসিডি ও সামান্তরিক এবিইএফ অবস্থিত, এবিএফ অবস্থিত। কারণ আমি একটু আগে এতক্ষণ ধরে ব্যাখ্যা করলাম যে একই ভূমি একই সমান্তরালের মধ্যে কী কী, তাহলে লিখলাম, যেটা বললাম সেটাই লিখলাম। প্রামাণ্য কি? প্রামাণ্য হচ্ছে ওই দুটো কি না সমান, কারা না সামান্তরিকের ক্ষেত্রফল দুটো সমান, অর্থাৎ সামান্তরিক এবিসিডি সমান সামান্তরিক এবিইএফ, এই দুটো সমান। তাহলে দেখো আমি ওই প্রদত্ত এই যে লাইনটা আছে এই লেখাটা কি নাম ধাম দিয়ে লিখে দিলেই আমার প্রদত্ত প্রামাণ্য হয়ে গেল, তাহলে মুখস্থ করতে হলো না। এবার থাকে অঙ্কন। অঙ্কন অনেক সময় থাকে, অনেক সময় থাকে না। অঙ্কন কি? যেটা আমার প্রমাণ করার জন্য সাহায্য করবে। এখানে একটা কথা বলে দিই, অঙ্কন নিয়ে অনেকে কনফিউশন। কিছু কিছু আঁকা আমরা প্রদত্তর মধ্যে আঁকি, সেগুলো কোনগুলো আঁকবো না যে আঁকাগুলো আমাদের কোনখানে লাগবে না প্রামাণ্যতে লাগবে। অত প্রামাণ্যতে কোনো জায়গায় বলতে হচ্ছে যে এসি কর্ণ, তাহলে এসি যদি কর্ণ না টানি তাহলে আমি এসি বলতে পারবো না। ওই টানা বা আঁকা এইগুলো কিন্তু কোথায় লিখে নেবো? প্রদত্ততে। আর তারপরে প্রদত্ত লেখার পর যদি আমাকে কোনো কিছু আঁকতে হয় যেটা আমাকে প্রমাণ করতে সাহায্য করবে, সেটা আমি আঁকবো কোথায়? অঙ্কনে। সবসময় অঙ্কন থাকে, তার কোনো মানে নেই, এখানে অঙ্কন নেই। প্রমাণ, এখন প্রমাণে যাওয়ার আগে কি করব না তার আগে আমি দুটো কথা বলে নিই একটুখানি। তোমরা ক্লাস এইটে বা সেভেন থেকে একরকম বলা চলে শিখেছিলে, কি শিখেছিলে না দুটো সমান্তরাল লাইনকে যদি একটা ছেদক ছেদ করে, দুটো সমান্তরাল লাইনকে যদি কোনো ছেদক ছেদ করে তাহলে কি কি কোণ উৎপন্ন হয়? তিন ধরনের কোণ উৎপন্ন হয়। একটা হচ্ছে অনুরূপ, অর্থাৎ এ আর এ অনুরূপ, এ আর এ অনুরূপ, এ আর এ অনুরূপ, এ আর এ অনুরূপ, এরা সমান হয়, অর্থাৎ অনুরূপ কোণ সমান হয়। আবার কি হয়, জেড তৈরি করে যারা, এই যে জেড অর্থাৎ একান্তর কোণ, এ আর এ একান্তর, এও জেড তৈরি করে, তাহলে এ আর এ একান্তর, এরাও সমান হয়। আর বিপরীতান্ত কোণ অর্থাৎ সামনাসামনি যে কোণ দুটো, এদের যোগফল একশো আশি হয়, এদের যোগফল একশো আশি হয়। তাহলে কি বললাম, দুটো সমান্তরালকে যেটা ছেদক ছেদ করে একই রকম দেখতে কোণগুলো, তাদেরকে অনুরূপ কোণ বললাম, তারা সমান হয়। এইখানে আমাদের সেই জিনিসটা কাজে লাগবে। তাহলে কি কাজে লাগবে দেখো, আমি একটু দেখাই তোমাকে। তোমাদের দেখো, তুমি তাকালে বুঝতে পারবে এইটা একটা সামান্তরিক, তাহলে এই বাহুটার সঙ্গে এই বাহুটা কি সমান্তরাল, একে এ ছেদ করেছে, তাহলে এই কোণটা আর এই কোণটা তুমি তাকিয়ে দেখো ওর মতনই হয়ে গেল অনুরূপ, অর্থাৎ এটা সমান্তরাল, একে ছেদ করেছে, একই রকম দেখতে, তাহলে এ আর এ হচ্ছে অনুরূপ। আবার এইটা সামান্তরিক, তাহলে এই বাহুটা এই বাহুটা সমান্তরাল, তাহলে একে এ ছেদ করে, তাহলে একই রকম থাকে এও কোণ এও কোণ, তাহলে এই কোণটা আর কোন কোণটা এই কোণটা, অর্থাৎ এখানে যদি একটা লাড্ডু দিয়ে ডিনোট করি তাহলে এই দুটো কিন্তু সমান। এই ছবিটাতে আরও ভালো বুঝতে পারবে, এইটা এইটা সমান্তরাল, এ ছেদক ছেদ করেছে, তাহলে এই কোণটা এই কোণটা অনুরূপ, এইটা এইটা সমান্তরাল, কেন এটা সামান্তরিক, তাহলে এটার সঙ্গে এটা সমান্তরাল, এও ছেদ করে, তাহলে এই কোণটার এই কোণটা অনুরূপ। তাহলে দেখো এই যে দুটো অনুরূপ পাচ্ছি, তাহলে পেয়ে গেলাম। এবার তাকাও, এই যে দুটো ত্রিভুজ আছে, কী কী ত্রিভুজ, একটা হচ্ছে এ বি, দেখো ভালো করে লক্ষ্য করো, একটা হচ্ছে বিসিই আর একটা হচ্ছে এ এফ ডি। এইটা দেখে আরও ভালো বুঝতে পারবে, বিসিই এ ডি এফ, এই দুটো এই দুটো ত্রিভুজ দেখো তুমি মার্ক করেছি, এই মার্ক করার অভ্যাসটা কিন্তু খুব ভালো করে তোমাদেরকে শিখতে হবে। মার্ক করেছি কি, এই কাঁটাটার সঙ্গে এই কাঁটাটা সমান, কেন অনুরূপ, তার আগে লিখে দেবো আমরা যে ওটার সঙ্গে ওটা সমান্তরাল, ছেদক ছেদ করেছে অনুরূপ। এই কোণটার সঙ্গে এই কোণটা কি অনুরূপ, একটু আগে লিখেছি। আর কি পাবো না, যে কোনো বাহু, এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান, কিংবা এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান, কেন না ওগুলো হচ্ছে সামান্তরিকের বিপরীত বাহু। তাহলে যখনই পয়েন্ট পেয়ে গেলাম, তাহলে ত্রিভুজ দুটো কী হয়ে গেল, সর্বসম হয়ে গেল। ত্রিভুজ দুটো কী হয়ে গেল, সর্ব। তাহলে সর্বসম তিনটে মানে পয়েন্ট দরকার, এই কোণটা এই কোণটা অনুরূপ, এই কোণটা এই কোণটা অনুরূপ, আর একটা বাহু এইটা বা এইটা, কিংবা এইটা বা এইটা, যে কোনোটা সমান, কারণ দুটোই হচ্ছে, এটা হচ্ছে এই সামান্তরিকের বিপরীত বাহু, ওটা হচ্ছে ওই সামান্তরিকের বিপরীত বাহু। যেই দুটো ত্রিভুজ সর্বসম হয়ে যায় তখন আমাদের মনে রাখতে হবে ত্রিভুজ দুটোর ক্ষেত্রফল কিন্তু কী হয়, সমান হয়। তাহলে এই ত্রিভুজটা এই ত্রিভুজটার ক্ষেত্রফল সমান হয়ে গেল। এবার মজাটা দেখো, এটা একটা গোটাটা একটা চতুর্ভুজ, একটা বাহু, দুটো বাহু, তিনটে বাহু, চারটে বাহু, চতুর্ভুজ। তাহলে গোটাটা একটা চতুর্ভুজ, এই চতুর্ভুজ থেকেই যদি আমি এই ত্রিভুজটা বাদ দিই, তুমি দেখো হাত দিয়ে চাপা দিলে কী চলে এলো, এ বি সি ডি সামান্তরিক। আবার তাকাও, এই চতুর্ভুজটা থেকেই এই ত্রিভুজটা বাদ দিচ্ছি, তাহলে কি পাচ্ছি, এ বি ই এফ। মজা হচ্ছে না? দেখো এই ছবিটা থেকে দেখাই, বড় ছবিটা থেকে, এইটা গোটাটা একটা চতুর্ভুজ, একটা বাহু, দুটো বাহু, তিনটে বাহু, চারটে বাহু। গোটাটা থেকে আমি এই ত্রিভুজটা বাদ দিয়ে দিচ্ছি, কোনটা, এ ডি এফটা বাদ দিচ্ছি, তাহলে কি থাকছে, এ বি সি ডি।
আবার দেখো এই গোটা চতুর্ভুজ একটাই চতুর্ভুজ, সেখান থেকে যদি আমি এই ত্রিভুজটা বাদ দিই এ বি ই এফ, তাহলে আমরা কি জানি দুটো চতুর্ভুজই সমান, সমান সমান জিনিস থেকে যে এটা থেকে এই ত্রিভুজ বাদ দিচ্ছি, ওটা থেকে ওই ত্রিভুজ বাদ দিচ্ছি, দুটো ত্রিভুজের ক্ষেত্রে বলো সমান প্রমাণ করলাম। তাহলে কি হলো না, একই জিনিস থেকে যদি সমান জিনিস বাদ দাও সমানই থাকবে, তার মানে এই সামান্তরিকটা এই সামান্তরিকের ক্ষেত্রফল সমান হয়ে যাবে। দেখো যেটা বললাম ওটাই আমি লিখছি প্রমাণে। কি লিখছি? এ বি সি ডি একটি সামান্তরিক, একটি সামান্তরিক। তাহলে যেই সামান্তরিক হলো তার একজোড়া বিপরীত বাহু কে কে? এডি আর বিসি সমান্তরাল এবং সমান, এডি এবং এ সরি এডি সমান বিসি এবং এডি সমান্তরাল বিসি, কারণ সামান্তরিকের বিপরীত বাহু সমান এবং সমান্তরাল হয়, তাহলে সমান এবং সমান্তরাল। আবার দেখো কে ছেদক? সিএফ ছেদক, সিএফ ছেদক। তাহলে সিএফ যদি ছেদক হয় তাহলে এই কোণটার এই কোণটা অনুরূপ, তাহলে অ্যাঙ্গেল বিসিই সমান অ্যাঙ্গেল এডিএফ, পাশে কি কোণ লিখবে? অনুরূপ। আবার সিমিলারলি অন্য একটা চতুর্ভুজ আছে সামান্তরিক, এ বি ই এফ একটি সামান্তরিক, এ বি একটি সামান্তরিক, তার কি হবে? তার বিপরীত বাহুগুলো সমান্তরাল সমান হবে, মানে এ এ এফ সমান বিই এবং এ এফ সমান্তরাল বিই। তুমি যা ছবিতে দেখবে তাই করবে। এখানে দেখো এ এফ সমান্তরাল বিই, এ এফ সমান বিই, আবার কে ছেদক ছেদ করেছে? সি এফ ছেদক, তাহলে এই কোণটা আর এই কোণটা অনুরূপ, এবং এখানে লিখে দেবো একই রকম, এবং সি এফ ছেদক, ছেদক মানে দুটো সমান্তরাল লাইনকে যে ছেদ করে, তাই তো? তাহলে এখানে কি হবে না অ্যাঙ্গেল কি হবে এ এফ ডি সমান অ্যাঙ্গেল বিইসি, এরাও অনুরূপ। ঠিক আছে। এবার আমি দেখো এইটাই পাশে চলে আসছি, মানে লেখাটা নিচে নিচেই হবে, আমি পাশে দেখাচ্ছি এবার, তাহলে ও হয়ে গেল। এবার যে দুটো ত্রিভুজ তুলনা করবো, এই ত্রিভুজ এই ত্রিভুজ, কী কী ত্রিভুজ? একটা ত্রিভুজ হচ্ছে বিসিই আর একটা ত্রিভুজ হচ্ছে এডিএফ, এদের মধ্যে, এর মধ্যে, তাই তো? কি কি পয়েন্ট পাচ্ছি? এক নম্বর পয়েন্ট দেখো একটু লিখেছি এইটা, তাহলে বিসিই মনে রাখবে যে ত্রিভুজ আগে লিখবে সেই ত্রিভুজের পয়েন্ট আগে লিখতে হবে, বিসিই সমান এডিএফ। দু নম্বর কি দেখো যে কোনো একটা বাহু লিখবে, হয় এটা লিখবে নয় এটা লিখবে, যে কোনো একটা বাহু লিখবে, মানে যে কোনো একটা, ঠিক আছে। তাহলে আমি এইটা কি লিখলাম না বিসির সঙ্গে এডি, কারণ আমি লিখে আগে লিখে দিয়েছি, ঠিক আছে। আর তিন নম্বর পয়েন্ট কি, আবার একটা কোণ, এই কোণটা, তাহলে এই পয়েন্টটা আগে লিখবো কারণ বি এই ত্রিভুজটা আগে লেখা আছে। বিইসি সমান হচ্ছে এ এফ ডি, তাহলে ত্রিভুজ দুটো কী হয়ে গেল? সর্বসম হয়ে গেল, বিসিই সর্বসম ত্রিভুজ এডিএফ। কি সূত্র অনুযায়ী? এ এস এ সূত্রানুযায়ী।
সূত্রানুযায়ী, তাই তো? যেই ত্রিভুজ দুটো সর্বসম হয়ে গেল, তাহলে একটু আগে বললাম কি না ত্রিভুজ দুটোর ক্ষেত্রফল সমান, ত্রিভুজ দুটোর ক্ষেত্রফল সমান, কারণ দুটো ত্রিভুজ সর্বসম হওয়া মানেই তাদের ক্ষেত্রফল সমান হবে। এবার যেটা আমি একটু আগে ছবিতে বলছিলাম যে গোটাটা একটাই চতুর্ভুজ এ বি সি এফ, তার থেকে একে বাদ দিলে এই সামান্তরিক, একে বাদ দিলে এই সামান্তরিক, তার মানে কি একই জিনিস থেকে সমান সমান জিনিস বাদ দিচ্ছি। তাহলে চতুর্ভুজ কে না এ বি সি এফ, তার থেকে বাদ দিচ্ছি কাকে একবার এ ডি এফ বাদ দিচ্ছি, আবার চতুর্ভুজটা একই চতুর্ভুজ এ বি সি এফ, তার থেকে বাদ দিচ্ছি কি ত্রিভুজ বি সি ই, তাহলে কি থাকছে এখানে থাকছে সামান্তরিক, তুমি হাত দিয়ে বাদ দিয়ে দেখবে সামান্তরিক এ বি সি ডি সমান সামান্তরিক কে এ বি ই এফ, এই প্রমাণটা হয়ে গেল। এবার আমি একটুখানি যেটা বললাম যে এটা তো আমি জ্যামিতিভাবে প্রমাণ করলাম, তোমাদের উপপাদ্য শেষ, এখানেই শেষ। এবার আমি যদি কেউ বলে যে আচ্ছা তুই তো এটা উপপাদ্য করলি, জ্যামিতিকভাবে প্রমাণ করলি, এমনি অঙ্কের সেন্সে বলতো কী করে হয়, তখন বলবে কি সেন্সে বলবে যে দেখুন এর ভূমিও এ বি, ওর ভূমিও এ বি, তাহলে ভূমিটা এক। আমরা সামান্তরিক ক্ষেত্রে ফর্মুলা কি জানি যে সামান্তরিকে যে কোনো শীর্ষবিন্দু থেকে তার ভূমির উপর যে লম্ব দূরত্ব, অর্থাৎ এটা কি এইচ, দেখে ডি থেকে যদি লম্ব দূরত্ব টানি এর বিরূপ তার উপরে এইচ হবে। কেন না সমান্তরাল লাইন, আমি একটু আগে সংজ্ঞা বললাম যে দুটো লাইন সমান্তরাল হলে তার এই দুটো বিন্দুর লম্ব দূরত্ব যা হবে এই দুটো বিন্দুর লম্ব দূরত্ব তাই হবে। তাহলে দেখো ই থেকে লম্ব দূরত্ব যা হবে ডি থেকে লম্ব দূরত্ব তাই হবে, তাহলে এরও এইচ এরও এইচ, আবার দুজনেরই ভূমি এ বি। তাহলে দেখো আমি যদি এ বি সি ডির বলি ক্ষেত্রফল, এ বি সি ডি আমি লিখছি না, সামান্তরিক এ বি সি ডি ক্ষেত্রফল কত হবে না ভূমি হচ্ছে এ বি, উচ্চতা হচ্ছে এইচ। আবার যদি এ বি ই এফ এর বলো তাহলে তার ভূমি হচ্ছে কি A B, A B E F সামান্তরিকে তার ভূমি হচ্ছে এ বি, উচ্চতাও এইচ। এই উচ্চতাটা এক হয় তার কারণ তাদের ভূমিটা মানে সমান্তরাল লাইনটা একের মধ্যে থাকছে, তার মানে তাদের উচ্চতাটা একই হচ্ছে, কারণ শীর্ষবিন্দু থেকে ভূমির যা লম্ব দূরত্ব এর শীর্ষবিন্দু থেকে ভূমির তাই লম্ব দূরত্ব, দুজনাই দেখো এ বি ইন্টু এইচ হয়ে গেছে। তাহলে গণিতের ভাবেও যদি ভাবা যায় যে সামুদ্রিক ক্ষেত্র মানে লম্ব ইন্টু উচ্চতা, সেই ক্ষেত্রেও কিন্তু প্রমাণ করা যায়। যদি এটা আমার জ্যামিতিকভাবে বলেছে, আমি যেভাবে বুঝিয়ে এলাম এইভাবেই করবে। এবং দেখো আমি একটা লাইনও মুখস্থ করিনি, যা বোঝালাম যা হাত দিয়ে চাপা দিয়ে করলাম সেইভাবেই তোমরা করবে। আশা করি আরও পরপর উপপাদ্য এক্সট্রা উপপাদ্য দেবো এবং অঙ্কও দেবো ইয়েতে, তোমরা আশা করি দেখবে। যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে, যারা করেছো তারা নিয়মিত ফলো করবে এবং অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবে। ঠিক আছে, আজকে এইটুকুই।